এ খবর এখন সবাই জানেন। বেশ কয়েক বছর আগে ঢাকাই সিনেমার কিং shakib khan কে বিয়ে করেছিলেন অপু বিশ্বাস। বিয়ে করার সময় অপু বিশ্বাসকে হিন্দু থেকে মুসলিম হতে হয়েছিল, এ বিষয়টিও সবাই জানেন। কিন্তু যা জানেন না সেটা হলো অপু বিশ্বাস ধর্মান্তরিত হয় নাকি খুব কেঁদেছিলেন তার মেজ বোন। হ্যাঁ, ছবি করতে গিয়ে শাকিবের সঙ্গে মানবিক প্রেমে জড়িয়ে যান অপু বিশ্বাস। তখন পৃথিবীর প্রেমিক প্রেমিকাদের মতোই তাদের মাথায়ও ছিল না ধর্মবর্ণ। কিন্তু এক সময়ে বিয়ের সিদ্ধান্ত নিলে বাদ সাথে দুজনের ধর্ম। shakib khan এর প্রতি বিশ্বাস রেখে নিজের ধর্ম ত্যাগ করেন অপু বিশ্বাস। আর অপুর এমন কাণ্ডে নাকি খুব কেঁদেছিলেন বিয়ের সাক্ষী হতে আসা অপুরই মেজ বোন। সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটি জানালেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বিয়ের প্রসঙ্গে তিনি সাক্ষাৎকারটিতে বলেন, কথা দাও সাথী হবে ছায়াছবির শুটিং চলছে তখন। একদিন শার্ট প্যান্ট পরে মাকে বললাম পার্লারে যাচ্ছি, তারপর গিয়ে বিয়ে করে ফেললাম। আমার মেজ বোন ছিল আমার সাথে, সে কান্না করছিল কারণ আমার ধর্মটা বদলে ফেলতে হচ্ছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।